সুপ্রিয় দর্শক, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আজকে আমি মোহাম্মদ সৈকত হাসান শাওন আপনাদের সাথে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকে এখানে একটা বড় মাছ হিট করছি, আমাদের সাথে থাকবেন। বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাই?
গেছিল অনেকটা লই গেছে।
নেট দেবো, নেট দেবো। এই সাদাত ভাই, সাদাত ভাই, সাদাত ভাই, কথা বলতে কোথায় চলে গেল? নেটটা একটু নিয়ে আসো তো বাবু, পারবে? নেটটা নিয়ে আয় বাবু তাড়াতাড়ি।
আরে রুই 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 রুই
ধাক্কা দিয়ে পানি চালাই দেবো, ধাক্কা দিয়ে পানি ফেলাই দেবো। ঠিক আছে,
হ্যাঁ,
হয়ে গেছে।
আল্লাহ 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 আল্লাহ, আমার সবাই,
ও ধাক্কা দিয়ে পানি চালাই।
1000 রেডি করেন,
হ্যাঁ সবাই, হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক, বেশি বেশি লাইক।
সুন্দর সেই সাইজ
2000 রেডি করেন, 2000।
আসো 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 আসো।
সুন্দর সাইজ। না উঠে পারলে ধাক্কা দিয়ে হালাই দিতাম পানি, টার্গেট আসলে হেলে
আমরা করলাম।
হ্যাঁ, ও দারুন দারুন। কি 5 কেজি পারতো?
ধরেন এটা ধরেন তো একটু ধরেন, আমার সুতা লাগিয়ে গেছে।
হ্যাঁ
7 কেজি, 6-7 কেজি হবে।
ভাই সুতাটা খোলো।
সমস্যা নাই, মাছ মারতে গেলে
না হাতে নেন না, পাইছেন তার থেকে বড় আছে।
হ্যাঁ
ওই জুতোটা কাটতে দিলাম না, পুরান টোপটা ওইটাই গেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ,
সেই সেই
কাটা লাগে, কাটা লাগে।
বাবু ভাই, বাবু ভাই একটু এদিক তাকা বাবু ভাই, বেশি বেশি লাইক।
সেই টোপ ভাই, বেশি বেশি লাইক।
ভাই সবাই একটু ক্যামেরা আসে, এটা একটা স্মৃতি, এটাই আনন্দ হয়ে থাকবে। সাদ ভাই তোমার হাতে হিট হয়েছে।
জি ভাই, আমার হাতে হিট হয়েছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ও
বেশি বেশি লাইক কই। ওয়াও, 6 কেজি 7 কেজি
দারুন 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 দারুন। ও আরেকটু আরেকটু আরেকটু
2000 2000 2000 2000।
মাছটা কেমন ঘুরে আসো, ঘুরে এমনি
আরেকটু ঘুরাও, আরেকটু ঘুরাও, আরেকটু ঘুরাও। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ দারুন দারুন।
এই বাবু ভাই, দিছে দিছে বাবু
হ্যাঁ
দেন আমি মাছটা ধরি মিয়া।
ভাই দিয়ে দিছে।
এবার এবার আমি ধরি।
এই ধরো মাছটা হিট করে দিছি মিয়া।
হ্যাঁ হ্যাঁ, ও দারুন দারুন, হ্যাঁ
বড় ভাই, মাছটা আমি হিট করছি ভাই, মাছটা আমি হিট করছি ভাই।
সেই না।
দারুণ হয়েছে।
এই যে ভাই মাছটা হিট করছে।
ভাই আপনার ওই ডিম মাল খাইছে।
হ্যাঁ, বেশি
হ্যাঁ
সাইডে ডিম ভাই, সাইডে ডিম ভাই করে দিয়ে ক্যামেরা
বেশি নাই। হ্যাঁ,
হ্যাঁ, আপনি একটু ক্যামেরা ধরেন, আমি একটু ধরি মাছটা, ঠিক আছে? এটাই হচ্ছে আনন্দ।
সেম নাই, বেশি বেশি লাইক
ধরেন ভাই, ধরেন। মাছটা হিট করে দিব না ভাই।
দেখ, অনেক অনেক সাধনা করার পরে আজকে একটা রুই মাছ বড় ধরলাম।
হ্যাঁ ভাই
মিনিমাম 5 কেজি তো হবেই।
সেই আমার কোনটা দিয়ে জানেন?
বেশি হবে, বেশি
7 কেজি, হ্যাঁ 5 কেজি বেশি হবে।
ওই যে মিঠু ভাই আছে না,
হবে, বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কইছিল মিঠু ভাই বসিরা চাইছিল, আমরা চিরাং রোড টেনেছিলাম বসিরা, ওই বসি দিয়া ওই নেটটা
দারুন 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 দারুন।
দেন আলা মাপেন, মাপেন, আলা মাপেন, আর খুশি হচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর খালি খুশি নাকি?
ওই যে মাছ কই দেন
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
নেটটা কই? বড় নেটটা কোনটার ভিতরে?
ওইটা দিচ্ছি ভাই, বড় নেটটা।
এই আমি একটু ওজন করি আমার মেশিন দিয়ে।
আরে পরে কই 6 কেজি 300 গ্রাম।
হুম হুম, দেখি রেডি।
না, 6 কেজি 300 গ্রাম নিতেন না,
হ্যাঁ, 6 কেজি বেশি হবো না,
4 কেজি 700,
4 কেজি,
ধরেন 5 কেজি, ধরেন 5 কেজি।
5 কেজি 5।
5 কেজি প্রায় বলা যায়। 4 কেজি 800 দেখাচ্ছে, 4 কেজি 800।
দাঁড়ান, মাছ
হুম, আগে
6 কেজি হবে এটা, আপনি স্কুল ঠিক নেই এটা ভাই।
ভাই আমার নেটটা দেন ভাই, মাছটা মরে যাবো গা পরে।
আচ্ছা, নেটে রাখেন, নেটে রাখেন।
ভাই আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
5 কেজি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দাও হয়েছে 5
ভাই, আমি মনে করি কি জানেন ভাই, এইটার লেগে এটা আমগো কাছে 18 কেজি।
5 কেজি, 5 কেজি। দেখ আলহামদুলিল্লাহ।
দুটা ধরি।
বড় ভাই ধরেন, ধরেন।
6 কেজির মতো হইব।
এটা ইয়ে ওই যে আমাকে খাবারের নাম দিয়া
হ্যাঁ
হ্যাঁ, ওখানে ছেড়ে দেবো,
ছেড়ে দিয়েন ফেসবুকে।
অবশ্যই অবশ্যই,
গেছে গা, গেছে গা, গেছে গা।
ওখানে ছেড়ে দেবো।
আমার ইউটিউব চ্যানেল আছে তো ভাই, আর ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ, আমগো আর আমরা ভাই হইছে তোমার হইছে ভাই, চালু করে নেটটা
মেনশন করে দিবেন এই যে কবর।
মাছ যখন হুন বাজে খাওয়া শুরু করছে তখন দৌড়াইবো। কালকে ওরা কিছু মাছ পাইছি,
ভাই, নেটটা
নেক্সট
আজকে আবার একটা রুই।
এইটা না।
তুলে নিয়ে বড় দেবো।